আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, A2Z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বর্তমানে বাদশা সিরামটি র্যাঙ্কিং পর্যায়ে রয়েছে। আমাদের মধ্যে অনেকেই আছেন এই সিরামটি ব্যবহার করেছেন, আবার অনেকেই আছেন ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু সিরামটি কিভাবে ব্যবহার করবেন, কখন কখন ব্যবহার করবেন, বর্তমানে সিরামটির দাম কত এবং সিরামটি কোন দেশি, এর সাইড এফেক্ট আছে কিনা তা নিয়ে অনেকেই চিন্তিত। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা এই সকল বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত। ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ভাইরাল বাদশা সিরামটি কোন দেশে তৈরি? ভাইরাল বাদশা সিরামটি কোরিয়ান তৈরি একটি প্রোডাক্ট। এই বাদশা সিরামের কাজ কি? Anti ageing, moisturizing and brightening serum. Osufi বা বাদশা সিরাম সাধারণত ত্বকের কোলাজনের মাত্রা বাড়িয়ে ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে সহায়ক। কোলাজন হলো একটি গুরুত্বপূর্ণ প্রোটিন যা ত্বকের স্থিতিস্থাপকতা, দৃঢ়তা ও তারুণ্য বজায় রাখে। এই ওসুফি বা বাদশা সিরামের উপকারিতা, এটার মধ্যে আছে ডিরেক্ট কোলাজন, যা আপনার 7টি লেয়ার থেকে স্কিনকে গ্লাস ক্লিন করে এবং মুখে বয়সের ছাপ পড়তে দেয় না, স্কিন মোটা করে এবং পাতলা স্কিন রিপেয়ার করে, আপনার ত্বক টান টান করবে, স্কিন স্মুথ করবে এবং ফর্সা ও গ্লো করবে। নাইট ক্রিমের কাজ করতে সাহায্য করে এবং মুখের মেস্তার দাগ দূর করে এবং মুখের ব্রণের গর্ত পূরণ করবে এবং চোখের নিচে কালো দাগ দূর করে, পেটের ফাটা দাগ দূর করে, সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করবে, ঘাড় ও বগলের কালো দাগ দূর করে, যে কোনো কালো দাগ দূর করে, ত্বকের উজ্জ্বল ও সুন্দর করে। এটা ফ্রুট দিয়ে তৈরি, যা একনি ব্যাকটেরিয়া দূর করে, ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে। যত বেশি সিরাম দেবেন স্কিন তত বেশি সুন্দর থাকবে এবং মুখের ব্রণ দূর করবে। এটা 100% গ্যারান্টি ফর্সা করবে, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। বাদশা সিরাম কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে ফেস ওয়াশ অথবা সাবান দিয়ে মুখ পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পরে সিরাম 2 থেকে 3 ফোঁটা হাতে নিয়ে পুরো মুখে লাগিয়ে নেবেন। সকালে ধুয়ে ফেলবেন। সিরামটি ডেইলি 2 থেকে 3 বার ইউজ করবেন।
যদি অন্য কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে চান, প্রথমে সিরাম ইউজ করবেন, পরবর্তীতে ময়েশ্চারাইজার ইউজ করবেন। এটা নির্দিষ্ট বিউটি শপে পেয়ে যাবেন, অথবা বর্তমানে অনলাইন অনেক মার্কেট প্লেস আছে, সেখানেও আপনারা পেয়ে যাবেন। এটার দাম বর্তমানে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি এই বাদশা সিরামটি অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করতে পারেন তাহলে উপকারগুলো পাবেন। অনেকেই আছেন অনেক কিছু ব্যবহার করার পরেও ত্বক উজ্জ্বল করতে পারছেন না, তারা একটি বাদশা সিরাম ইউজ করে দেখেন যে ত্বক উজ্জ্বল হয়ে যাবে। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।